কদিনই বা বয়স হবে শিশুটির, কিন্তু এরই মধ্যে পৃথিবীর চরম নিষ্ঠুরতা আর অবহেলা দেখতে হলো তাকে। মায়ের উষ্ণ আলিঙ্গনের পরিবর্তে তার ঠাঁই হয়েছে হাসপাতালের পরিত্যক্ত জায়গায়।
সকালবেলা মাছ করা অবস্থায় সে তার ওই গরুর কাছে গেছে, যাওয়ার পথে দেখে যে ওখানে কান্নার আওয়াজ পেয়ে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে যে নারকেলের ডেগাটা উল্টেছে, উল্টেই দেখে যে একটা বাচ্চা। আমাকে ডাক দিচ্ছে, আমরা গেছি, যাই দিয়ে এই অবস্থা। পরে আমরা সাথে সাথে আসছে, ফোন নিয়ে আমাদের হসপিটাল কর্তৃপক্ষ জানাইছি যে স্যার এই অবস্থা, আসেন। পরে তারা আসছে, নিয়ে হসপিটাল ভর্তি করাইছে।
বৃহস্পতিবার সকাল দশটায় বরগুনা জেনারেল হাসপাতালের রান্নাঘরের পাশে একটি পরিত্যক্ত জায়গায় ঢেকে রাখা নারিকেল গাছের পাতার নিচ থেকে শিশুটিকে উদ্ধার করা হয়। রান্নাঘরে কাজ করার সময় কান্নার আওয়াজ পেয়ে কোহিনূর বেগম নামে এক নারী শিশুটিকে উদ্ধার করেন। নবজাতকটির গায়ে লেপ্টে ছিল পিঁপড়া।
একবার ফোন দিচ্ছে, একটা বাচ্চা পাওয়া গেছে, পিঁপড়ে টিপড়ে হালাইছে। আমি কত চাই আমরা তো ওই ফোটা ফোটা করে জায়গা তা কান্না শুনি, কান্না শুনিতে কি কান্না আবার শব্দ পাই। এবারে এরকম করতে করতে স্যার ওই ওদিক দেখি এদিকে আগাইছে, এবার এক কুকুর দেখি বসা নড়াচড়া করে। আমি লোকজন ডাকলাম, তারপর তাকে নিয়ে বলে করে আমরা একটা গামছা দিয়ে পেঁচাইয়ে নিয়ে এখানে বড় ডাক্তার ম্যাডাম।
উদ্ধারের পর শিশুটিকে হাসপাতালের শেখ রাসেল ইস্কানু ওয়ার্ডে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসা দেওয়া হচ্ছে। বাচ্চাটিকে দেখাশোনার জন্য একজন নার্সকে দায়িত্ব দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। তিনি জানান, নবজাতকটি এখন সুস্থ আছে।
সকাল দশটা নাগাদ নার্সিং ইনস্টিটিউট এবং রান্নাঘর এর মাঝখানে পাওয়া যায়। ওখান থেকে উদ্ধার করে আমাদের হসপিটালের আরমা ম্যাম, তিনি জরুরি বিভাগে থেকে ভর্তি করে বাচ্চাটি এখন বর্তমানে স্ক্যানোতে আছে। এখানকার যে ডক্টর ওনারা বাচ্চাটিকে চিকিৎসা করতেছেন, ওনারা দেখতেছেন, অবজারভেশন আছে। বাচ্চাটি স্যালাইন চলতেছে, বাচ্চাটার স্বাভাবিক পরিস্থিতিতে আছে এখন। বাচ্চাটির সারা শরীরে পোকামাকড়ের দাগ আছে এবং বাচ্চাটি সম্পর্কে আমাদের প্রশাসন সবাই অবগত আছেন। বর্তমানে বাচ্চার অবস্থা স্বাভাবিক।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, তারা আগে দেখবেন নবজাতকটির পরিচিত কেউ অথবা তার পিতামাতা আসছেন কিনা। যদি না আসে তাহলে সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে কাউকে শিশুটির পরবর্তী ভবিষ্যৎ জীবনের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হবে। Yasin Ali, Sonali News.